আমরা ইতিমধ্যে খবর পেয়েছি, বিভিন্ন কলকারখানায়, বিভিন্ন গার্মেন্টসে সেদিন তারা ছুটি দিবে না, তারা বন্ধ রাখবে। আমরা তৌহিদি জনতা এবং শ্রমিকদের নিয়ে তাদের দাঁত ভাঙা জবাব দিই ইনশাআল্লাহ। আপনাকে চান বাংলার মাটিতে, নারায়ণগঞ্জের মাটিতে আমির জামাত আসবে, আমরা বীর বেশে আমির জামাতকে বরণ করবো ইনশাআল্লাহ। সময় সংকট থাকার জন্য সবাইকে মোবারকবাদ জানিয়ে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, সবাইকে মোবারক জানিয়ে।
তারা চূড়ান্ত পর্যায়ে 1 আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল। দীর্ঘ 17.5 বছরের প্রস্তুতির পরেও তারা 1 আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করার পর 5ই আগস্ট তারা দুনিয়া থেকে নিষিদ্ধ হয়ে গেছে। গেছে কিনা? এটা কে করেছে? ওমাকারু ওমাকারাল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে আর আল্লাহ পরিকল্পনা করে, আর আল্লাহর পরিকল্পনায় বিজয়ী হয়। আল্লাহর পরিকল্পনা কি বিজয় হয়েছে? আমরা শুধুমাত্র মুমিনরা পরীক্ষা দিয়েছিলাম, আমাদের শুধু আল্লাহ আমাদের কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন। আর আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পরীক্ষায় চূড়ান্তভাবে আমরা আমাদের পরীক্ষা দিয়েছি। আমাদের নেতৃবৃন্দরা হাসতে হাসতে জীবনকে উৎসর্গ করছে, আমরা ময়দানে টিকেছিলাম। তারা 5 মিনিট তারা তাদের ক্ষমতার বাইরে তারা টিকে থাকতে পারে নাই। আর আমরা 17.5 বছর জুলুম, নির্যাতন, নিপীড়নের পরেও নিজেদের বাড়িতে থাকতে পারি নাই, নিজেদের সন্তানদের সাথে খাওয়ার সুযোগ পাই নাই, পলাতক ভাবে থাকলেও।